জম্মু কাশ্মীরে পেহেলগামে পাক জঙ্গি হামলার ঘটনার পর থেকেই পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নিয়ে চলেছে ভারত। এবার পাকিস্তানি প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফের এক্স অ্যাকাউন্ট ভারতে বন্ধ করে দেওয়া হলো। ঠিক এক সপ্তাহ আগে এই দিনেই পেহেলগামের সবুজে ঘেরা শান্ত বৈসরণ উপত্যকায় তাণ্ডব চালায় জঙ্গিরা। ছাব্বিশ জনের নির্মম মৃত্যু রাতের ঘুম কেড়েছে দেশবাসীর। ভয়াবহ সন্ত্রাসী হামলার এক সপ্তাহ পার জঙ্গি হানার ঘটনা ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে তুলেছে, আর তাতে বেশ খানিকটা উস্কানি দিয়েছেন পাক প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। পেহেলগামে জঙ্গি হামলার ঘটনার পর থেকে ধারাবাহিকভাবে তার একের পর এক বিস্ফোরক মন্তব্যের জেরে এবার সোজা আসিফের এক্স অ্যাকাউন্ট ভারতে ব্যান করে দেওয়া হলো। সোমবার এক সাক্ষাৎকারে আসিফকে বলতে শোনা যায়, ভারতীয় সেনাবাহিনী যে কোনো সময়ে পাকিস্তানে আক্রমণ করতে পারে। সাম্প্রতিক আরও একটি সাক্ষাৎকারে পাক প্রতিরক্ষামন্ত্রী স্বীকার করেছেন যে তারা গত তিন দশক ধরে সন্ত্রাসবাদীদের সমর্থনে এবং প্রশিক্ষণ দিয়ে আসছেন। সেই সঙ্গে এও বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমী দেশগুলো চাপে পড়ে এই নোংরা খেলা খেলতে হচ্ছে তাদের। পাকিস্তানের সঙ্গে সমস্ত রকম কূটনীতিক ব্যবসা আগেই বন্ধ করে দিয়েছে ভারত। পাক নাগরিকদের স্বল্পমেয়াদী ভিসা বাতিল করে তাদের ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল সোমবারই পাকিস্তানের ষোলোটি ইউটিউব চ্যানেল ভারতে নিষিদ্ধ করা হয়েছে। ভারতে বিরুদ্ধে প্ররোচনামূলক প্রচার চালানোর অভিযোগে পাকিস্তানের মোট ষোলোটি ইউটিউব চ্যানেলের উপর নিষেধাজ্ঞা চাপিয়েছে কেন্দ্রের মোদী সরকার। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।